হ্যাঁ, চালু হয়েছে।
নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আজ আমরা আছি বীরভূমের মাধাইপুর। আর গত দুদিন ধরে এই গ্রীষ্মের তাপদাহের মধ্যে প্রায় 42-43 ডিগ্রি টেম্পারেচার ঘুরছি। এখানে প্রান্তিক খামারিরা কিভাবে ফার্মিংটা ডেভেলপ করছে এবং এই পিগারি যে কনসেপ্ট তারা কিভাবে ডেভেলপ করছে সেটাই দেখাবো এই ভিডিওতে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা পিগের ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের লাইক, কমেন্ট এবং ভালোবাসাই কিন্তু আমাদের চ্যানেলটা এগিয়ে চলেছে। তো চলুন, এখানে এক দাদা কিভাবে এই প্রান্তিক জায়গায় ফার্ম ডেভেলপ করছে এবং তার কিভাবে শুরুটা করেছিল এবং কোন জায়গায় বর্তমান এসেছে এবং কিভাবে ফিউচার প্ল্যানিং আছে সব দেখাবো এই ভিডিওর মধ্যে। তো চলুন যাওয়া যাক। এই পিছনে একটা খড়ের ঘর, বাঁশের চালার নিচটা পাকা করা। আমরা ভিডিওতে অনেক কিছু দেখেছি, কিন্তু এই বীরভূমের এই জায়গা থেকে, এই ঘরটা থেকে তার শুরু হয়েছিল। সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এখন কোন জায়গায় তিনি নিয়ে গেছেন ফার্মটা। কেন এটা তো শুরু ছিল মাত্র 20-22টা। তো শুরুর গল্পটা দাদার কাছ থেকে অবশ্যই শুনে নেবো। স্টপ করো ওখান ধরে। আমার সঙ্গে আছে দাদা। দাদার নামটা কি?
আমার নাম তাপস শঙ্কর।
তাপস শঙ্কর। আচ্ছা, এই প্ল্যান কি করে এলো? পিগের ব্যাপারে কি করে প্ল্যান এলো আপনার?
পিগের ব্যাপারে প্ল্যান প্রথম থেকে চিন্তা ভাবনা করেছিলাম যে পিগ করবো।
হ্যাঁ,
হ্যাঁ, তো পিগ করছি, করতে করতে দেখা গেল যে একটা ঘরে হচ্ছে না, আবার নতুন একটা ঘর বানালাম।
এই ঘরটা কতদিন আগে শুরু করেছিলেন? যখন শুরু
এই ঘরটা করেছিলাম ফেব্রুয়ারি মাসে 2018 সালে, এই 23 সালে।
2023 সালে, মানে এই এক বছর সামথিং কিছু 2-3 মাস হবে 3 মাস।
হ্যাঁ, 1 বছর 3 মাস।
এই শুরু করেছে কটা মাল নিয়ে শুরু করেছে?
এটা 20টা দিয়ে শুরু করেছিলাম।
20টা দিয়ে শুরু করেছিলাম। আমি তাপস দাকে দেখাতে বলবো, এখানে এখনো 3টে আছে। এটা ফিমেল তো?
হ্যাঁ, ফিমেল 3টে এখন।
এরা কি বাচ্চা দিয়েছে দাদা?
হ্যাঁ, এগুলো বাচ্চা একটা দিয়েছে, এখনও দেয়নি দুটো।
দুটো বাচ্চা দেয়নি।
এটা দিয়েছি বাচ্চা।
আচ্ছা, আপনি কি বাচ্চা নিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, আমি বাচ্চা নিয়ে শুরু করেছিলাম।
বাচ্চা নিয়ে শুরু করেছিলেন। তো এই ঘর থেকে শুরু করলেন, তারপর আবার বাচ্চা হলো। এই পাশেও দেখাবো, এই একটা সেট আপ। এই সেট আপটার বয়স কত দাদা?
এটা আপনার ওই 8 মাস এরকম হলো
8 মাস। মানে এইটা দিয়ে শুরু করার পরে আপনি এটা শুরু করেছেন।
এটা করেছিলাম।
আসুন এই সেট আপটা একটু দেখাই দাদার সাথে। ছোট্ট সেট আপ দাদা, আসুন ভিতরে। এখানে কিছু বাচ্চা আছে, তাই তো? এই বাচ্চাগুলো তো 30-32 দিন বয়স নাকি?
হ্যাঁ,
মানে উইনিং হয়েছে, উইনিং হওয়ার কিছু বাচ্চা এর মধ্যে আছে, এখানেও আছে। আর দেখানোর কারণ, এক সেকেন্ড, তো দেখানোর কারণ প্রান্তিক খামারিরা বীরভূমের, দাদা তো কোনো জায়গায় প্রশিক্ষণ বা ট্রেনিং ফেনিং কোনো কিছু নেননি, যা হচ্ছে মোবাইলে দেখে আর লোকের কথা শুনে, তাই তো?
না না, ট্রেনিং ফেনিং কিছু না। হ্যাঁ হ্যাঁ,
তা এখন খাওয়াচ্ছেন কি?
আবার মাঝে মাঝে হোটেল খাওয়াই, তারপরে আপনার ভুট্টা ফুট্টা মাঝে মাঝে খাওয়াই, মিলিয়ে মিশিয়ে খাওয়াই।
মিলিয়ে মিশিয়ে ভুট্টা গুঁড়া ফুড়া দিয়ে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা আমাকে বলেন যে প্রথম যে একটা খড়ের ঘর দিয়ে শুরু করেছিলেন, পরে এখানে একটা সেট, পরে আবার একটা নতুন সেট করেছেন, অবশ্যই দেখাবো।
হ্যাঁ
তো কিছু তো ভালো বুঝছেন, না হলে তো এখন কি বিক্রি করতে পেরেছেন কিছু?
ও মাঝের মধ্যে বিক্রি করি অল্প স্বল্প।
অল্প স্বল্প বিক্রি করেন।
হ্যাঁ,
কত পিস বিক্রি করেছেন এ পর্যন্ত?
বিক্রি আপনার করেছি মোটামুটি
এই 14-15 মাসে তো আপনার টোটাল ফার্মের বয়স
হ্যাঁ, বাচ্চা বিক্রি করেছিলাম আপনার ওই 50 পিস। আর হ্যাঁ, আর বড় মাল বিক্রি করেছিলাম আপনার ওই 8 পিস মতো।
50 পিস, 8 পিস বড় মাল।
হ্যাঁ
দাম পেয়েছেন ভালো?
হ্যাঁ, দাম মোটামুটি ভালোই পেয়েছি।
ভালোই পেয়েছেন না? তো ব্যবসাটা আপনার কি মনে হচ্ছে, লাভবান আছে ব্যবসাটা?
এখন ধরুন নতুন করছি তো ঠিকঠাক বুঝতে পারছি না। হ্যাঁ, আগে আমি আপনার লেবার খাটতাম।
আপনি আগে কি কাজ করতেন? লেবার খাটতেন।
হ্যাঁ
লেবার খাটার থেকে কি এটা বেটার মনে হয়?
হ্যাঁ, এটা বেটার এখন মনে হচ্ছে, বেটার আছে, ঠিক আছে এখন।
ঠিক আছে না? দেখাবো। এখানে একটা মা আছে, এই মাটাও কনসেপ্ট করেছে, প্রেগনেন্ট আছে। এটা কতদিনে প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট।
সব তো লার্জ হোয়াইট ইয়র্কশায়ার তো মোটামুটি প্রেগনেন্ট আছে, ওটাও আছে হয়তো 1-2 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, লাগবে।
এই একটা মা যার বাচ্চা দিয়েছে, হ্যাঁ এখানেও কিছু বাচ্চা আছে, তারপরে ওই ধারটা দেখাও, এদেরও কিছু বাচ্চা আছে দাদার। এগুলো মোটামুটি 20 কিলোমিটারের ওপরে হবে তো না?
হ্যাঁ,
এই আবার একটা মা প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে সব কিছু দাদার সেট সেটা ছোটো ছোটো ঘর।
প্রেগনেন্ট আছে।
এখানেও মা প্রেগনেন্ট আছে, হ্যাঁ যথেষ্ট বড়। এই পাশ থেকে দেখিয়ে দাও, যথেষ্ট বড়। এ পাশেও আছে,
এটা প্রথমবার বাচ্চা হবে।
হ্যাঁ এটাও প্রথমবার বাচ্চা দেবে। আর সব থেকে মজার জিনিস হচ্ছে গিল্ড মাল। এখানে প্রায় 20-30 কিলো ওয়েটের যে গিল্ড আছে সেগুলো দাদা রেখেছেন, ঠিক আছে। প্রায় এখানে 7-8 পিস মাল আছে। মূলত এই প্রান্তিক অঞ্চলে, আমার দিকটা ফোকাস করে একটু, মূলত প্রান্তিক অঞ্চলে এখানে বিনা প্রশিক্ষণ, সঠিকভাবে খাবার পাওয়া যায় না, খাবার ব্যবস্থাপনা সঠিক নেই, তারপরেও মানুষ কিন্তু এই পিগারিতে ঝুঁকছে এবং প্রান্তিক দেখানোর ইচ্ছা যে এই প্রত্যেকটা ডিস্ট্রিক্টের বিষয়গুলো যদি আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারি, তাহলে পিগারি ফার্ম বর্তমান কোন অবস্থায় আছে সেটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখানেও দেখুন, এখানেও একটা মা আছে, এও প্রেগনেন্ট আছে দাদা।
সব।
হ্যাঁ, এই যে এখানেও প্রেগনেন্ট আছে একটা মা, এখানেও দেখুন, এখানেও আছে মোটামুটি দাদা, এখানেও আছে। এটা ক্রসের জন্য রেখেছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, ওটা হচ্ছে মেল, ঠিক আছে। এইবার তুমি এখানটা দেখো, আসছে দাদা?
হ্যাঁ,
মোটামুটি এখন কতগুলো ফিমেল আছে দাদা? প্রেগনেন্ট ফিমেল কতগুলো আছে?
প্রেগনেন্ট ফিমেল যেমন 8টা।
8টা। 8টা বাচ্চা কেমন দিচ্ছে এক একটা ফিমেলে?
প্রথমবারে কম দিয়েছিল, কেউ 5টা কেউ 6টা। হ্যাঁ, তারপরে প্রথমবার আর একটা বাচ্চা দিয়েছে একটা 9টা।
9টা। আর সেকেন্ড বার থেকে একটু বেশি আশা করছেন তো নাকি?
হ্যাঁ, আশা করছি সেখান থেকে বেশি হওয়ার।
বেশি হওয়ার। আর এই বাচ্চা যেগুলো গিলমাল আমরা দেখলাম সেগুলো তো আরো বড় করার চেষ্টা করছেন।
হ্যাঁ, এগুলো রেডি করার জন্য রেখেছি সব।
মানে আপনাদের যে ফিউচার প্ল্যানিং, মানে এরপরে এই ব্যবসার সেট আপটা অবশ্যই বাড়াবেন নাকি?
হ্যাঁ, বাড়াবার জন্যে নতুন বাড়ি ঘর করলাম আবার।
চলুন একটু নতুন ঘরে গিয়ে, দাদার প্রথম সেট আপটা দেখালাম খড়ের ঘর, দ্বিতীয় সেট আপ এটা। এবার নতুন যে ঘরটা করেছে মাত্র 14 মাস প্লাস 15 মাস এই দাদার টোটাল ফার্মারির বয়স। তো সেখানে একটা ফার্মার কতটা মানসিক শক্তি থাকলে ফার্মটাকে ডেভেলপ করতে পারে এবং একটা দুটো তিনটে সেট বানিয়ে ফেলতে পারে। এবং ডেলি লেবার খাটা মানুষ আজকের আপনাদের কাছে একটা বার্তা দিতে চলেছে, মানে পিগারিতে বিকল্প আয়ও করা যায় এবং সুনিশ্চিত ভবিষ্যৎ করা যায়। তো চলুন নতুন ঘরে একটু গল্প করি এবং ফার্মটাকে দেখাই আপনাদের। চলে আসুন আমাদের সাথে।
গাড়ি ঢুকলো না, গাড়ি ঢুকলো না।
এখানে নাও, চালু করো।
হ্যাঁ, চালু করে দিয়েছি।
টোটাল বড় একটা সেট আপ। কত স্কোয়ার ফুটের সেট আপ আছে দাদা?
এটা 60 ফুট বাই 23 ফুট
60 ফুট লম্বা, 23 ফুট চওড়া।
লম্বা, 60 ফুট আর 23 ফুট চওড়া।
আর সব থেকে বড় জিনিস এটা তো মূলত মানে আপনি ফ্যাডিনার প্লাস মাছ দুটোই রাখবেন, দুটোই রাখবেন।
হ্যাঁ, দুটো রাখবো এখানে।
তাহলে দেখুন মাত্র 14-15 মাস বয়স তো টোটাল আপনার ফার্মের, মানে শুরুটা, আপনি শুরুটা যদি বলি, একটা খড়ের ঘর থেকে করেছিল এবং পরবর্তীকালে আমি একটা সেট এর ভিডিওর মাঝেই দেখালাম, আর এইটা হচ্ছে শেষ, আবার একটা তৈরি করেছে।
হ্যাঁ, 14 মাস 15 মাস এরকম শুরু থেকে। হ্যাঁ হ্যাঁ
তো মাত্র ডেলি ওয়ার্কার একজন মানুষ ছিলেন, মাত্র 15 মাসে যদি তিনটে সেট আপ দাঁড় করাতে পারে, আপনি কেন ফোনের এপাশে বসে বসে ভাবছেন যে আমি করব কি করব না, এই ব্যবসা লাভ আছে কি লস আছে, বিক্রি করতে পারবো কি বিক্রি করতে পারবো না? এই কনফিউশন রাখা তো আপনার দরকার নেই। আপনি মানসিকভাবে দৃঢ় প্রতিজ্ঞ হন যে এটা আমাকে করতে হবে, বিকল্প আয় করতে হবে এবং সুনিশ্চিত ভবিষ্যৎ করতে হবে। আমাদের বার্তা এটাই। আর এই দাদা যদি এই প্রান্তিক এই বীরভূমের এই তীব্র প্রায় 42-43 ডিগ্রি টেম্পারেচার এখন, খাবার ঠিকঠাক পাচ্ছেন না, ঠিক এখানে ইলেকট্রিকের ব্যবস্থা সঠিকভাবে নেই, ইলেকট্রিক নেই তো, তারপরেও একটা মানুষ দেখুন মানসিক কত দৃঢ় প্রতিজ্ঞ হলে একটা সেট থেকে 3 নম্বর সেট আপে আনে, বিনা ইলেকট্রিকে, খাবার সঠিক পাচ্ছে না, তারপরেও কিন্তু এই জায়গাটা তৈরি করেছেন।
হ্যাঁ, 42। হ্যাঁ, সব ঠিক আছে। না, ইলেকট্রিক নেই।
তো আপনারাও যারা রেগুলার আমার ভিডিও দেখেন, আপনারাও এগিয়ে আসুন, পিগ ফার্মিং করুন, পিগ ফার্ম গড়ে তুলুন, বিকল্প আয় করুন এবং নিজের ভবিষ্যৎ সুনিশ্চিত করুন।